জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, এলডিপি, খেলাফত মজলিস ইত্যাদি যে এগারোটা দল মিলে যে নির্বাচনী জোট গঠন করার কথা ছিল, সেইখান থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ চরমোনাই তারা বেরিয়ে গেছে এই জোটে, আর তারা এখন নাই। এখন এগারো দলীয় জোটের পরিবর্তে দশ দলীয় জোট ঐক্যবদ্ধভাবে তারা মোট দুইশো তিপ্পান্নটি আসনে নির্বাচন করবেন। এই যে চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জামাতের জোট থেকে বেরিয়ে গেল, এটা কেন গেল? এই ব্যাপারে আমাদের কাছে কিছু খুবই গুরুত্বপূর্ণ এবং অতি গোপনীয় তথ্য হাতে এসেছে এবং ডকুমেন্টস হাতে এসেছে, কেন তারা জামাত ইসলামের জোট থেকে বেরিয়ে গেল। তাহলে আসেন আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করি যে কেন, কোন পরিকল্পনা মাফিক তারা এখানে এসেছিল এবং তাদের কোন পরিকল্পনা বাস্তবায়িত না হয় কার প্ররোচনায় তারা এখান থেকে বেরিয়ে গেলেন এবং এককভাবে দুইশো আটষট্টি আসনে নির্বাচন করার সিদ্ধান্ত নিলেন। জামাত আমির ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে প্রথম যোগাযোগ করেন। এর আগেও, তার আগেও আপনারা ইতিহাস জানেন, ওই লম্বা ইতিহাসে আমি যাচ্ছি না। দুই হাজার এক সালেও জামাতের তৎকালীন আমির মতিউর রহমান নিজামী তিনি চেষ্টা করেছিলেন আহ চরমোনাই পীর সাহেবকে চার দলীয় জোটে আনতে, কিন্তু সেই সময় জামাত থাকার কারণে তিনি আসেন নাই। তিনি ওই সময় এরশাদের সাথে জোট করেছিলেন, এটি আপনাদের মনে আছে? এরকম তাদের ইতিহাস এরকম যে তারা জামাতের সাথে কখনোই জোট করবে না। এবারেও যখন জামাত ইসলামের আমির তাকে ওই যে আগেই বলেছি ছাই দিয়ে ধরেছিলেন, এবার তিনি তো আসলে বাইম মাছ, তাই বাইম মাছ হওয়ার কারণে ছাই দিয়ে ধরেছিলেন, তো অবশেষে সেই ছাইয়ে কাজ করে নাই, অর্থাৎ তেল এত বেশি পরিমাণ মেখেছিল যে জামাত আমিরের ওই ছাইতে কাজ হয় নাই, ভবিষ্যতে হয়তো হবে। যাই হোক, তো জামাত আমির যখন তাদের সাথে যোগাযোগ করলেন তখন চরমোনাই পীর সাহেবের ভিতরে একটা সুপ্ত বাসনা তার ভিতরে জেগে উঠল, তার চোখ দুটি চিকচিক করে উঠল একটা অজানা ভবিষ্যতের একটা বিরাট প্রাপ্তির আশায়। তিনি মনে মনে কল্পনা এঁকে ফেললেন যে তাহলে তো ভালোই হবে, জামাত ইসলামের আমির যেহেতু আমার কাছে এসেছে তাহলে জোট করতে সমস্যা কি, আমার নেতৃত্বে জোট হবে, জামাতের আমির আমার কাছে থাকবে, আমার সাথে থাকবে, আমার অধীনে থাকবে, আমি এই জোটের নেতৃত্ব দিব। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই যখন জামাত আমির এরকম তার সাথে সহ আরো বাকি যে নয়টি দল এদের সাথে যোগাযোগ করা শুরু করে দিলেন এবং জামাতের জনপ্রিয়তা হু হু করে বাড়তে থাকলো এবং আওয়ামী লীগ পলায়ন পরবর্তী সময়ে বিএনপির পরেই জামাতের অবস্থান, এরকম একটা পরিবেশ বাংলাদেশে স্পষ্টভাবে দৃশ্যমান হলো, তখন স্বাভাবিকভাবেই অন্য যাদের কাছে যাচ্ছে এনসিপি বা ইসলামী ঐক্যজোট, খেলাফত মজলিস, তারপরে এলডিপি, এটা আলোচনা কিন্তু প্রত্যেকের সাথেই শুরু থেকেই চলছিল। তার ভিপি নুরুল হক নূর এর দল গণ অধিকার পরিষদ, তো যখন এরা জামাতের আমিরকে মোটামুটি নেতা মেনে নিয়েছিলেন এবং তার নেতৃত্বেই জোটটা হচ্ছিল, তখন তিনি দেখলেন চরমোনাইয়ের পীর সাহেব যে তার আশা তো ঘুরে বাড়ি হচ্ছে, সে তো এখানে এই জোটের প্রধান হতে পারবে না, তাহলে কি করার? ঠিক সেই মুহূর্তে তার তো বিভিন্ন ধরনের মুরিদ আছে, আওয়ামী লীগ মুরিদ আছে, বিএনপি মুরিদ আছে, জাতীয় পার্টি মুরিদ আছে। এখন বিএনপির লোকজন যখন দেখলো যে জামাতের সাথে যদি ইসলামী আন্দোলন মিলে যায় এই চরমোনাইয়ের পীর সাহেব, তাহলে তো মুশকিল হয়ে যাবে, তাদের অনেকটা জয় নিশ্চিত হয়ে যাবে। তখন তার যে অর্থাৎ চরমোনাই পীর সাহেবের যে বিএনপি পন্থী মুরিদ, তিনি ছুটে গেলেন চরমোনাইয়ের পীর সাহেবের দরবারে। দেখুন ভিডিওটি, আমি কথা না বলে প্রমাণ দিচ্ছি, যে প্রমাণটি দেখুন সেখানে গিয়ে কি হলো।
না লাগাই দেবো কেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুক্রিয়া।
লাগাই দিলাম।
আপনি সালাম লাগাই।
সালাম গ্রামটা কেমন লাগে দেখেন, গ্রাম পাইতে আছেন নাকি?
ঘেরা তো পাঠিয়েছে, অতিরিক্ত ঘেরা লাগতেছে।
কেমন কেমন ভালো লাগতেছে না?
না না, ভালো।
ভালো লাগতেছে। এটা কই আছে সব হুজুরের কাছে ভালো জিনিস।
শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া।
এই ইসলাম ভাই, এটা আরো এটা আর একটু মজা আছে। হুম, এটা দেখেন কেমন, ঠিক আছে? ওই সেন্ট পেন্টের অনেক ভালো লাগে।
আচ্ছা, আমার খুব ভালো লাগে আপনার মজমুন।
তো তার এই বিএনপি পন্থী মুরিদের প্ররোচনায় তিনি অস্থির হয়ে গেলেন, গলে গেলেন, বিগলিত হয়ে গেলেন। মুরিদ সাহেব তাকে বলে দিলেন যে আপনি একা নির্বাচন করেন, আপনার অন্তত দেড়শো আসনে জয়লাভ করার সম্ভাবনা আছে, আপনি জামাতের সাথে কেন যাবেন? জামাতের সাথে কি আপনার যাওয়া সাজে? জামাতের নেতৃত্ব কেন আপনি মানতে যাবেন? আপনি সারা বাংলাদেশের পীর, সারা বাংলাদেশের মানুষ, আমরা আপনাকে পীর সাহেব বলে জানি, তার জামাতের নেতৃত্বে আপনি যাবেন, ওর নেতৃত্বে মানবেন কেন? তো তখন পীর সাহেব চিন্তা করলেন, তাই তো, কথা তো সত্যি বলেছে, তাহলে কি করা যায়? তখন ওই আহ মুরিদ বললেন যে আপনি তো যাবেনই না, বরং একটা কাজ করেন, আপনি জামাতকে একটু চাপে রাখেন। কারণ ওই মুরিদ জানতেন যে চরমোনাইয়ের পীর একটা আসনও পাবে না, একটাও পাবে না। তাহলে জামাতের জোটে তাকে লেলিয়ে দিয়ে যদি সে এই একশো মতো আসন ছিনিয়ে নিতে পারে, তাহলে জামাত বাদ, আগেই বাদ। বাকি যাদের সাথে জোট করবে তাদের তো ওরকম আরো অন্তত ষাট সত্তরটা দিতে হবে। তাহলে জামাত যদি আহ দেড়শো আসনে নির্বাচন করে, এরকম কিন্তু তাদের প্ল্যান ছিল, তাহলে তো সে সংখ্যাগরিষ্ঠতা পাবে না। সুতরাং আমার পথ তখন ক্লিয়ার হয়ে যাবে। তাহলে হুজুর আপনি যান, আপনি একশো আসনের নিচে কোনো মতো অবস্থায় নামবেন না।
কিন্তু যাই করুক, তারা যদি আপনাকে একশো আসন দিতেও চায়, তবুও শেষ পর্যন্ত কিন্তু আপনি জামাতের সাথে জোটে আপনাকে যাওয়া যাবে না। আপনার মূল উদ্দেশ্য হবে জামাতকে দুর্বল করা, তার আসন কমিয়ে দেয়া। এক্ষেত্রে একটা গল্প মনে পড়ে গেল, আপনারা জানেন ইমাম হুসাইনের কোনোদিন ফজরের নামাজ কাজা করাতে পারে না শয়তান। তো একদিন এমন ভাবে তাকে যে ধরছে যে হুজুর আর একটু ঘুমান, খুব শীত, আরাম করে দিছে। তো ওই দিন ইমাম হুসাইনের ফজরের নামাজ কাজা হয়ে গেছে। নামাজ কাজা হয়ে যাবার পরে ইমাম হুসাইন দ্রুত কাজা নামাজ পড়ে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কান্নাকাটি করেছেন যে আল্লাহ খুশি হয়ে সত্তর দিন জামাতে নামাজ পড়লে যে সোয়াব হয়, ওই সোয়াব আল্লাহ তার একদিনে নামাজ কাজা করার কারণে দিয়ে দিছে। তো এই সোয়াবের হিসাব তো খবর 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 কিন্তু শয়তানের কাছে থাকে। এখন শয়তান পরের দিন ফজরের নামাজে এসে ডেকে দিচ্ছে যে হুজুর তাড়াতাড়ি যান, আপনি ফজরের আজান হয়ে গেছে, নামাজ পড়ে আসেন। তো ইমাম হুসাইন তখন আশ্চর্য হয়ে গেল যে বলছে তুমি তো তোমার কাজ তো এটা না, তুমি তোমার কাজ তো নামাজ থেকে বিরত রাখা মানুষকে। তখন উনি বলছেন না হুজুর আপনি ভুল বললেন, আমার কাজ নামাজ থেকে বিরত রাখা না, আমার কাজ হচ্ছে সোয়াব কমানো। তো গতকাল আপনার সাথে আমার যে ব্যবসা হয়েছে ওই ব্যবসায় আমার বিরাট লস হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি যান নামাজ পড়ে আসেন। তো এরকম তাদের উদ্দেশ্য ছিল জামাতের আসন কমানো, জামাতকে দুর্বল করা, জামাত যাতে সংখ্যাগরিষ্ঠতা না পায় এবং এই চাপে রেখে তাদেরকে একটা অস্থিরতার ভিতরে ফেলে দেয়া এবং অপরদিকে তার বিএনপি বা অন্য যারা আছে তারা বেরিয়ে বেরিয়ে যাবে, এটাই মূল উদ্দেশ্য ছিল। এরপরে জামাত যখন একের পর এক তার সবগুলো দাবি প্রায় মেনে নিচ্ছিল, তখন কি হলো, চিন্তা করলে তো মেনে নিল, তো এখন কি করা যায়? তখন দাবি করে বসলো জামাতের একেবারে নিশ্চিত আসন যেখানে, যেমন আমি উদাহরণ দিই, তারা চেয়েছে হামিদুর রহমান আজাদের আসনটা, জামাতের যিনি প্রচার বিভাগের দায়িত্বে আছেন কক্সবাজার দুই। এরপরে চেয়েছেন জামাতের বর্তমান সেক্রেটারি জেনারেল যিনি মিয়া গোলাম পরোয়ার, তার আসনটা চেয়েছে। এরপরে চেয়েছে ওই যে চট্টগ্রামের শাহজাহান চৌধুরীর আসন। আচ্ছা বলেন তাহলে এটা কি জোট রাখার মতো, জোটে থাকার মতো চাহিদা এটা? না, এটি আর যাই হোক জোটে থাকার মতো চাহিদা এটি হতেই পারে না। কারণ এটা কখনো কেউ চায়, কারো যদি বিন্দুমাত্র বিবেক থাকে, যে একটা দলের যে দল নেতৃত্ব দিচ্ছে সেই দলের সেক্রেটারি জেনারেল, তার নায়েবে আমির, তার মানে হেভিওয়েট প্রার্থীদের আসনগুলো চাচ্ছে, অর্থাৎ সেখানে তাদের দিতে হবে। তো জামাত স্বাভাবিকভাবেই এইটা মেনে নেয়নি। এরপরে তারা চেয়েছিল যে তারা মিনিমাম সত্তরটা আসনে নির্বাচন করতে, মিনিমাম সত্তরটা আসনে তারা এসে থেমেছিল। পরে জামাত তাকে পঁয়তাল্লিশটা আসন দিয়ে দিল এবং পঁচিশটি আসন উন্মুক্ত রাখলো যে ঠিক আছে তাহলে পঁচিশটি আসনে সবার প্রার্থী থাকবে, আপনারা নির্বাচন করেন, এখানে একটু জনপ্রিয়তারও একটু পরীক্ষা হয়ে যাক। তাহলে পঁচিশটা আর পঁয়তাল্লিশ কোথায়, সত্তরটা কিন্তু হয়ে গেল। এতে রাজি না, করবে না। আসলে তো সে জোট করবে না, জামাতের সাথে আসবে না। উদ্দেশ্য তো তার জোট করা না, উদ্দেশ্য হচ্ছে জামাতকে বিপদে ফেলানো। এর ভিতরে আর একটা কথা, জামাতের কাছে তারা প্রধানমন্ত্রীত্ব চেয়েছিল, জামাতেরকে প্রধানমন্ত্রী দিতে হবে। আর আগে তো ওই যে জোটের নেতৃত্বে তো থাকতে চেয়েছিলই। এই সব প্রচেষ্টা যখন ব্যর্থ হয়ে গেল, তখন তারা আজকে সাংবাদিক সম্মেলন করে জানালেন যে তারা ওইখানে সাংবাদিক সম্মেলনে একজন নারী ছিল, নারী নেতৃত্ব কখনো ইসলামী আন্দোলন মানতে পারে না, নারীদেরকে তারা কখনোই গ্রহণ করবে না। সুতরাং ওইখানে আমরা, নারী যেখানে আছে সেখানে আমরা নাই। তো ওইখানে এনসিপির যে মেয়েটা মনিরা শারমিন, ও আসবে, চরমোনাই কি এটা জানতো? শয়তানি তো একটা লিমিট থাকা দরকার। এই এই হুজুরগুলো আমি জানি না এদেশের নারীরা কিভাবে নিবেন, তাদেরকে আপনারা ভোট দিবেন কিনা। এরা শুধু নারীদের নিয়ে বিয়ে করা ছাড়া এরা নারীদের অন্য কোনো কাজে আর ব্যবহার করবে না। তো যারা নারীদের সাথে এ ধরনের আচরণ করে তাদেরকে নারীরা ভোট দেবে, তার কি কারণ থাকতে পারে? অবশেষে সব প্রচেষ্টা যখন ব্যর্থ হলো, তখন এই যে পালিয়ে গিয়ে তারা নিজেরা নিজেরা দুইশো আটষট্টি আসনে এখন নির্বাচন করছে। করো।
এক ছোট ভাই ফোন করে বলতেছে, কি হলো মিয়া ভাই ঘুমান? আমি হ্যাঁ। কেন উঠেন উঠেন। আমি বললাম, কেন এত সকাল সকাল কে লেগে উঠুম? কয় আপনারা তো গেছেন। ও জানে আমি আবার জামাতকে সাপোর্ট করি, জামাত ইসলামের এরিয়া ভিডিও টিডিও বানাই দেখে আবার। আমি বলি, তো কি হয়েছে? কয় জামাত তো গেল শেষ, জামাত তো সরকার গঠন করবো কইছিলেন, তারপরে ভাবছিলেন যে বিরোধী দল হইব, বিরোধী দল হইতে পারবে না, জামাত তিন নম্বর পার্টি হয়ে গেছে। আর যদি জাতীয় পার্টি ইলেকশন করে তাহলে জামাত চার নম্বর পার্টি। আমি বললাম তাই, আচ্ছা কি ঘটনা? ঘটনা তো আমি জানি যে জামাত থেকে বাইরে গেছে চরমোনাইয়ের পীর সাহেব। তো ওইখানের মধ্যে আরেক এনসিপির পোলা বসে ছিল, ও এনসিপি করে, ও বলতেছে ভাই মিয়া কি কথা বল, জামাতের থেকে চলে গেছে চরমোনাইয়ের পীর, তো কি হয়েছে? চরমোনাইয়ের তো মুরিদ আছে, চরমোনাইয়ের ভোট নাই। আমি বললাম, ভাই এটা কে পাশে কে? বললো অমুক। আমি নাম বললাম না, কারণ তাদেরকে ছোট করা হয়। আপনি হ্যাঁ ফুলটা দেন, তাহলে ফুলটা দিল। আমি বললাম কি ঘটনা কি? কারণ শুনেন নাই, জামাত থেকে বাইরে গেছে চরমোনাই, এর জন্য ওরা তো পাশার মধ্যে থাপড়ে থাপড়ে আনন্দ করতেছে। কারণ আপনি তো কালকেও কইছেন দাঁত কালে হাইসেন না, এত বাক বাকুম করেন না, কিন্তু ওরা বাক বাকুম করতেছে। আমার কি মনে হয় ভাই জানেন, এরা না আসলে ইচ্ছা করে এটা করতেছে আম করে খেপারের লেগা। আর এদের কথা হইলো যে জামাত এখন আর কোনো পজিশনে নাই, যেহেতু চরমোনাই চলে গেছে সেহেতু জামাত জিরো হয়ে গেছে। যে একবার ফুলটা রেখে দিলাম, রেখে দিয়া ব্রেকফাস্ট টেকফাস্ট করে ঢাকায় একটু যোগাযোগ করলাম বিভিন্ন লোকজনের সাথে, যে আসল ঘটনা নাকি বিভিন্ন কন্টেন্ট ফন্টেন্ট দেখলাম, দেখে তো বুঝলাম যেটা আজ করছিলাম সেটাই হবে, যে জামাত ইসলামের থেকে চরমোনাই আলাদা হয়ে যাবে। আমি গত দুই দিন ধরে এই ভিডিও বানাইতেছি, এটা একটা মানে ধারণাই ছিল সবার। আজকে তারা ডিক্লারেশন দিয়ে আউট হয়ে গেলো, মানে গতকালকে আর কি। ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই তাই বলতেছে। কারণ কি এখন এমন ঘটনাও ঘটতেছে, যারা বাংলাদেশে অনেকে ভিডিও বানাইতেছে যে এই যে টোটাল গেমটা, যে জামাতে ইসলামকে সাথে আইনা দল কইরা পরে ওইখান থেকে বাইরে যাওয়া মানে জামাতের ভোট নষ্ট করা, এটা নাকি কোনো একটা বড় দল এই চরমোনাইয়ের পীর সাহেবকে দিয়ে করাইছে। এটা আমার কথা না, লোকজন বলতেছে, হইতেও পারে। কারণ চরমোনাইয়ের পীর সাহেব তো কখনোই জামাতের পক্ষপাতিত্ব ছিল না। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, শেখ হাসিনা না বলে কিন্তু মামুনুল হক সাহেব হেফাজতে আন্দোলনের দলের উপরে ছিল, জামাত তো ছিলই, কিন্তু চরমোনাইয়ের পীর সাহেব কিন্তু শেখ হাসিনা খুব প্রিয় ছিল। কেন জানেন? চরমোনাইয়ের পীর সাহেব ঘুরে ফিরে জামাতের গালাগালি করতো, এবং তার খুব প্রিয় ছিল, এবং চরমোনাইয়ের পীর সাহেবের সাথে শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক ছিল। এইটা হলো শেখ হাসিনার একটা চাল। চরমোনাই এর সাথে রেখে স্থানীয় সরকারের নির্বাচন করতে বলে নাই, চরমোনাই কিন্তু পার্টিসিপেট করতো, তাহলে নির্বাচনটা জমতো, কারণ তার তো প্রচুর মুরিদ আছে। যদি ওই এনসিপি ছেলেরা বললো ওরা ওদের নাকি মুরিদ আছে, ভোট নাই, আমি সেইখানে যাচ্ছি না। এই চরমোনাইয়ের সাথে জামাতের কখনোই কোনো সম্পর্ক ছিল না। সম্পর্কটা প্রতিস্থাপন করতে চেয়েছিল জামাতের আমির সাহেব একটা বৃহৎ স্বার্থে এক বাক্সে ভোট দেওয়ার জন্য। হইল না, এটা হইতেও না। কারণ ওই যে এক ভদ্রলোক বলতেছে যে এটা একটা মেটিকুলাস ডিজাইন ছিল চরমোনাইয়ের পীর সাহেব, যেদেরকে একসাথে আনুম আইনা ছাইরা দিব, জামাতের ভোট নষ্ট হয়ে যাবো, এই ভোটটা অন্য কোনো বাক্সে যেয়ে পড়বো, এটা কেউ তাকে দিয়ে করাইতেছে, হইতেও পারে নাও হইতে পারে। আমরা সেই জায়গায় লাইভে গেলাম। আমরা যদি অতীতের দিকে যাই তাহলে কি ঘটনা দেখছি, এই যে জোটটা হইছে, এই জোট কিন্তু জামাত ইসলাম করে নাই, এই জোটটা কিন্তু করছিল এই চরমোনাইয়ের পীর সাহেব। পরবর্তীতে জামাত যা এখানে অংশগ্রহণ করে আট দল হয়েছে, তারপরে Jamaat N C P, L D P, A B party তাদেরকে এই লাইনটাকে আরো বৃহৎ আকার ধারণ করছে। এখন এই যে বিএনপির ছেলেরা যে আমাকে সকালে উঠে তিরস্কার করলো, এর সাথে কিন্তু কথা এখন মিলে যে কারা চরমোনাইয়ের পীরকে দিয়ে এগুলা করাইছে, এটাও হইতে পারে। এনিওয়ে, আমাকে যদি কেউ বলে অমুকের মাথায় বাড়ি দেওয়া, আমি কি বাড়ি দিব? আমাকে আমি আমার নিজেরটা বুঝুম না যে মাথায় বাড়ি দেওয়ার পর আমার কি হবে, জেল হবে, ফাঁসি হবে, আমি কি এটা বুঝুম না? নিশ্চয়ই বুঝুম। এনিওয়ে ওনারা বুঝে নাই, কিন্তু ওনারা আবার দোষ চাপাই দিছে পুরাটা জামাতের উপরে। কি কি বলছে আজকে মিটিং এ, মানে গতকালকের মিটিং এ? নাম্বার ওয়ান, আমরা যে দুইশো আটষট্টিটা সিট দিছি ভাই সরকার গঠন করার জন্য না, ইসলামের ইবাদত করবার জন্য। কথাটা মার্ক করছেন? ওনারা দুইশো আটষট্টিটা প্রার্থী দিয়ে দিয়ে দিছে অলরেডি, যখন অলরেডি জামাতের সাথে কথা হইতেছে, যখন অলরেডি জামাত অনেক জায়গায় তাদেরকে ছাইরা দিয়া, তাদেরকে সিট ছাইরা দিয়া ওগুলো তাদের কোনো প্রার্থী দেয় নাই, কিন্তু ওনারা দুইশো আটষট্টিটা সিট দিয়ে রাখছে এবং বলতেছে আমরা কিন্তু ভাই সরকার গঠন করবার জন্য সিট দেই নাই, আমরা ইসলামের ইবাদত করতেছি। এটা কি ইসলামের ইবাদত? আপনি বলেন এটা কি ইসলামের ইবাদত হইলো? দ্বিতীয় ব্লেম করছে যে জামাতের আমির সাহেব যখন গিয়েছিল খালেদা বেগমের ওই শোক বইয়ে সাইন করবার জন্য, তখন একটা ছোট্ট মিটিং হয়েছিল তারেক রহমানের সাথে। কি মিটিং হয়েছিল? জামাতের আমির সাহেব বলছে, দেখেন আমরা যদি যারাই সরকার গঠন করি, যদি জাতীয় সরকার গঠন না করি তাহলে পরবর্তী যে সরকারটা আসবে এই সরকার টিকবে না, কারণ পিছনে একটা মহাশক্তি লেগে রয়েছে, that is Awami League অপোজিশনের সাথে থাইকা দেশে অনার সৃষ্টি সৃষ্টি করবে। এটা তো স্বাভাবিক একটা হিসাব। এইটা কেন ওনারা যাইয়া দেখা করলো তারেক রহমানের সাথে, আমাদেরকে কেন জানাইলো না? আচ্ছা, এখন জামাতের আমির যদি তারেক রহমান সাহেবের বাড়িতে যা একটা মিটিং করে, এটাও কি এই আমাদের ইসলামী আন্দোলনের মানে পীর সাহেবের বলে যেতে হবে? এটা তো কোনো লজিক হলো না ভাই। তারপর একটা ব্লেম দিছে যে ওনারা বিভিন্ন কূটনীতিদের সাথে দেখা সাক্ষাৎ করেন, মিটিং করেন, আমাদের নেয় না। এগুলো তো বুঝতে হবে, জামাতের যে পজিশন সেই পজিশন তো আপনার নাই। কূটনীতিকরা তো নিজেরা দেখা করে, কূটনীতিকরা যখন মনে করবে ইসলামী আন্দোলনের বিরাট একটা দল, তাদের অনেক বিরাট একটা ভোট ব্যাংক, তারা নিজেরাই আপনাদের সাথে দেখা করবে। জামাতের সাথে দেখা করলে জামাত কি বলবে যে আমি আপনাদের সাথে দেখা করবো না, আমার জোটের সাথে কথা বলতে হবে? এটা কি হয়? এবং সবচেয়ে বড় ব্লেম যেটা দিছে, জামাত নাকি বলছিল আমরা শরিয়া আইন করব, এখন জামাত বলতেছে আমরা শরিয়া আইন করবো না, আমরা ইসলামী নিয়ম নীতি অনুযায়ী মডার্ন একটা ইসলামিক আইন করবো, এটাও তাদের প্রবলেম। তারা এটা বুঝে না যে এই মুহূর্তে শরিয়া আইনের কথা বললে, এই মুহূর্তে শরিয়া আইন করতে চাইলে সারা বিশ্বের থেকে একটা চাপ আসবে, বলবে এই দেখো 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 বাংলাদেশ ইসলামিক হয়ে গেছে। এটা করতে হবে ধীরে ধীরে, এটাও কিন্তু তারা বোঝে, তাই না? কিন্তু ওরা বুঝলে কি হবে, ওই যে ওই লোকটার কথা বলে হয়ে যায়, এটা তারা প্ল্যান করে করছে। তবে সবচেয়ে বড় কথা হলো, সবচেয়ে সুখের ব্যাপার হলো যে এখনই এটা হয়ে গেছে। এটা যদি আরো কিছুদিন পরে হইতো তাহলে জামায়াতের জন্য আরো অনেক বড় সর্বনাশ হয়ে যেত। আমরা যে যেভাবেই বলি, অনেকেই মন খারাপ করতেছেন, অনেকে জামাত ইসলামের হইয়া চরমোনাই পীর সাহেবের গালিগালাজ করতেছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি, আমাদের আমির সাহেব বলে দিচ্ছেন, ডক্টর শফিকুর রহমান সাহেব বলে দিচ্ছেন যে আমরা কেউ কোনো উগ্রতা দেখাবো না, আমরা কাউকে গালিগালাজ করবো না, ওনারা ওনাদের কাজ করছে, জামাত জামাতের কাজ করবে। এবং অনেকেই বলতেছেন এটা জামাতের জন্য ভালো হয়েছে, যদিও ইসলামী ঐক্যজোটের যারা আছে, যারা হাত হাত পাখার পার্টি বা যারা চরমোনাইয়ের পীর সাহেবের দল, তারা খুশি যে তারা ভাবতেছে যে তারা হয়তো বা এইখান থেকে বাইরে যাইয়া বিরাট একটা কিছু করে ফেলবে। এবং তারা কিন্তু এখনো এখনো জামাতকে নিয়ে বিভিন্ন ধরনের কটু কথা বলতেছে, যেখানে জামাত ইসলাম কোনো কটু কথা বলতেছে না। এটা নিয়ে আবার অনেকেই এমন এমন প্রপোজাল দিতেছে, যেমন একজন বলতেছে যে আচ্ছা ঠিক আছে, যে আর সাতচল্লিশটা সিট রাখা দেওয়া হয়েছে, যেটা এখন পর্যন্ত জামাত কাউকে দেয় নাই, চরমোনাইয়ের জন্য রাখা হয়েছে, তাহলে কাজ করুক, চরমোনাইকে সাতশো এই সাতচল্লিশটা সিট দিয়ে দিক, এবং চরমোনাই যেখানে সিট চাচ্ছে, যেমন কি আমাদের কুমিল্লায় মৌলানা তাহের সাহেবের এটা সিট চাচ্ছে, এরকম বড় বড় নেতা আজাদি সাহেবের এটা সিট চাচ্ছে কক্সবাজারে, ওইখানে তাদেরকে বলেন তোমরা ইলেকশন করো, আমরাও ইলেকশন করি, যে জিততে পারে, ওইখানে কোনো জোট নাই। এই ধরনের ঘটনা কিন্তু আগেও হয়েছে, আপনাদের মনে আছে কিনা জানি না। কর্নেল অলি আহমেদ আর শাহজাহান চৌধুরী চিটাগাংয়ের দুইজনেই কিন্তু দুই দল থেকে কম্পিটিশন করছিল, যদিও তখন জামাতের সাথে বিএনপির একটা জোট ছিল, মনে আছে সেটা। এই ধরনের হইতে পারে, এই ধরনের প্রপোজাল কিছু সুধী মহল দিচ্ছে সম্পর্কটা প্রতিস্থাপন করবার জন্য। বুঝলেন না আমি কি কইছি? আমি বলতে চাচ্ছি যে সাতচল্লিশটা সিট যে রাখছে, এটা আমার কথা না, কিছু লোকজন প্রপোজাল দিচ্ছেন, এই সাতচল্লিশটা সিট তাদেরকে দিয়ে দেওয়া হোক এবং বাকি সিটে তারা কম্পিটিশন করুক, ওগুলো জামাতও করুক, তাও যেন জোটটা থাকে। এরা আসলে জোটটা চায়। এরা সবাই ভাবতেছে ইসলামী এই যে এত বড় জোটটা হইলো, এই জোটটা একটা বিরাট ধাক্কা দিছিল আসলে বাংলাদেশের এই জাতীয় নির্বাচনে। এর প্রমাণ তো যে দেখেন না, ঘুর থেকে বিএনপির লোক কিরকম লাফাইতেছে, আমার ফোন করে ঘুর থেকে ওঠেন, জামাতের তো কোনো অবস্থানই নাই, জামাত তো তিন নম্বর পার্টি হইতে পারবে না। আসলে কি তাই? আসলে কি চরমোনাইয়ের পীর সাহেব বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল? এটা তো আমরা বলবো না, এটা সবাই বলবে, এটা ইলেকশনের দিন বলবে। এটা যদি হয় তাহলে আর কিছু করার নাই। যদি জামাতে ইসলামকে ডেঙ্গাইয়া এই চরমোনাইয়ের পীর সাহেব বড় দল হইতে পারে, দুইশো আটষট্টিটা সিট তো দিছেই হোক, কিন্তু যদি ওই সমঝোতা হয়ে যায় যারা চাচ্ছে, কিন্তু এটা আবার অনেকে চাচ্ছে না, যারা একদম কঠিন জামাত করে তারা বলছে আর কোনো আলোচনারই দরকার নাই। আমিও সেই জায়গায় আছি যে যেটা হবার হয়ে গেছে। কালকেও একটা কন্টেন্টে বলছি, আল্লাহ যা করেন সব মঙ্গলের জন্য করেন, এটা আসলে একটা ভালোই হয়েছে। কারণ এমনও হইতে পারতো জামাত ইসলাম আর ইসলাম ঐক্যজোট একসাথে ইলেকশন করে জিতে যদি একটা পজিশনে আসতো তাহলে দেখতেন প্রাইম মিনিস্টার কি হবে, এটা নিয়ে মারামারি কাটাকাটি। আল্লাহ অনেক আগের থেকেই সাবধান করে দিয়েছে সবাইকে এবং সময় থাকতেই ভাগাভাগি হয়ে গেছে। কেউ কেউ বলতেছে জামাত ইসলামকে বের করে দিছে ইসলামী আন্দোলন, কিন্তু ভাই এগারো জন এর মধ্যে একজন গেছে গা, সে একজন কি দশ জনকে বাই করতে পারে না দশ জন একজনকে বাই করে দিছে? এখন যেটা অনেকেই বলতেছে জামাতের লোকজন, কোনো অবস্থাতেই যে এই সাতচল্লিশটা সিট যেটা আছে এটা জামাতে ইসলাম রাখবে, রাইখা তারা এমনি একশো উনানব্বইটা আছে, এই সাতচল্লিশটা যোগ করে তারা ইলেকশন করবে, তাহলে একটা বিরাট কিছু আশা করা যায়। কোন অবস্থাতে যেন জামাতের আমির সাহেব এই সিট আবার অন্য কাউকে না বাড়ায় দেয়। এটাও শোনা যাচ্ছে যে এখন মামুনুল হক সাহেব খুব খুশি, ওনার আরো দুই চারটা সিট বাড়বে, এনসিপিও খুশি, ওনাদের কয়টা বাড়বে। কিন্তু আমাদের কথা হলো যেভাবে সিট ভাগাভাগি হয়েছে থাকুক, এই যে সাতচল্লিশটা সিট যে রাখা হয়েছে ইসলামী আন্দোলনের জন্য, এইটা টোটাল জামাত তার যত ক্রেডিট আছে তাদেরকে দিক, আর কাউকে দেওয়ার দরকার নাই। আর ওই যে প্রপোজাল একটু আগে যেটা বললাম যে সাতচল্লিশটা সিট দেওয়ার পরে তারা জামাত এবং এনসিপি, জামাত এবং ইসলামী আন্দোলন একসাথে যুদ্ধ করুক, এই শাহজাহান চৌধুরী আর অলি আহমদের মতো, এইটাও আমরা চাই না। আমার মনে হয় জামাত এটা চাই না। এটা বিভিন্ন জামাতের যারা জামাতকে ভালোবাসে তাদের প্রপোজাল, আর আমার আপনার প্রপোজাল তো আর জামাতের আমির মহোদয় শুনবেন না, ওনারা ওনাদের বুদ্ধিমত্তা দিয়ে কাজ করবেন। এবং আমার মনে হয় না এই যে এই যে ধাক্কাটা যেটা দেওয়া হয়েছে এই সময় অনেকেই ভাবতেছে বা বিরোধী দল অনেকেই ভাবতেছে জামাত একটা বিরাট ধাক্কা খায় গেল। আসলে জামাতের কোনো ধাক্কাই লাগে নাই, জামাতের কোনো ক্ষতি হবে না। কারণ ভাই আমরা তো দেখছি ইসলামী আন্দোলনের কত পার্সেন্ট ভোট আছে আপনারা সবাই জানেন। গত ইলেকশনেও তো তারা ইলেকশন করছিল, আঠারোতে তারা ইলেকশন করে তিনশো জন ক্যান্ডিডেট দিছিল, দুইশো নিরানব্বই জনেরই আপনার জামানত বাজেয়াপ্ত হয়েছিল। সেখান থেকে এখন বাইরে কি হবে, তিন পার্সেন্ট চার পার্সেন্ট ভোট। হ্যাঁ, যদি জোট একসাথে থাকতো এই তিন পার্সেন্ট ভোট বিরাট ব্যাপার, কিন্তু যেহেতু থাকবে না, আল্লাহর ইশারায় এটা ভাগাভাগি হয়ে গেছে। এখন এটা নিয়ে কেউ মন খারাপ করেন না, এবং আমার অনুরোধ এটা নিয়ে কেউ গালাগালি করেন না চরমোনাইয়ের পীর সাহেবকে। তারা গালাগালি করে করুক, তারা ব্লেম দেখ দেখ, তারা জামাতকে মুনাফেক বলুক, জামাত কিন্তু তাদেরকে কিছু বলে না, যেটা আমির সাহেবের হুকুম, আমরাও তাদেরকে কিছু বলবো না। তারা তাদের মতো ইলেকশন করুক, তারা তাদের মতো ইলেকশন করে জয়ী হোক, তারা পারলে সেকেন্ড পার্টি হোক না, অসুবিধা কি আছে, একজন হইলেই তো হইছে। আমাদের কোনো দুঃখ নেই তাদের প্রতি, আমাদের কোনো জেলাসি নেই। তারা যতই গালাগালি করুক জামাতকে, এখনো জামাতকে গালাগালি করতেছে, তাদের এই গালাগালি কিন্তু আজকে নতুন না, বহুদিন যাবৎ চলে আসতেছে। কখনো শুনছেন জামাতের আমির সাহেব কখনো চরমোনাইয়ের পীর সাহেব সম্বন্ধে কোনো একটা কটূক্তি করছে? করে নাই। এটাই জামাতের নিয়ম, এটাই জামাতের রাজনৈতিক লক্ষ্য, এটাই জামাতের রাজনৈতিক আদর্শ। এর জন্য আমরা সবাই চুপচাপ থাকবো, তারা যেটা ডিসিশন নেয় সেটাকে আমরা শিরোধার্য মনে করব, এবং আমরা আমাদের যা যা করবার আমাদের ভোটটা জামাতের বাক্সে যাবে, এই জন্য আমরা প্রচার প্রচারণা চালাবো, মানুষকে বোঝাবো, এবং যারা আছেন জামাতের কর্মী তাদের পরিশ্রম আরো বাড়াইয়া দিতে হবে, এটা সবসময় খেয়াল রাখবেন। আর আল্লাহ আমাদের সহায় আছেন। আমরা একটা কথাই বলতে পারি, উনি যা করেন মঙ্গলের জন্যই করেন, ভালোর জন্যই করেন। জামায়াত আমির সাহেব যেহেতু কিছু বলছে না, আমরাও কিছু বলবো না, ওনারা চলে গেছেন, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।